তোমার চারপাশের সবাই যখন বলছে তুমি পারবে না, তখন তোমার মনও কি সেটা বিশ্বাস করতে শুরু করেছে? তুমি কি মাঝে মধ্যে নিজেকেই হারিয়ে ফেলো? মনে হয়, আরে আমার দ্বারা হবে না। নিজেকে নতুন করে গড়ে তোলার পাঁচটি সহজ নিয়ম। ছোট অভ্যাস, বড় বদল। নিজেকে তৈরি করো নিজের জন্য। তুমি যদি সত্যি নিজের জীবনে কিছু বড় অর্জন করতে চাও, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। তবে বড় কিছু শুরু করার আগে দরকার ছোট ছোট অভ্যাস তৈরি করা, মানে ডেইলি হ্যাবিট। আর যখন এসব অভ্যাস একটি নির্দিষ্ট ধারায় প্রতিদিন অনুসরণ করো, তখন সেটাই হয়ে ওঠে তোমার ডেইলি রুটিন। অনেকেই ভাবো হ্যাবিট আর রুটিন এক জিনিস, কিন্তু একটু পার্থক্য আছে। হ্যাবিট মানে একটা নির্দিষ্ট কাজ যা তুমি নিজের অজান্তেই করে ফেলো। যেমন সকালে উঠে ফল খাওয়া, এটা হতে পারে তোমার একটা গুড হ্যাবিট। আবার বারবার জাঙ্ক ফুড খাওয়া, এটা একটা ব্যাড হ্যাবিট। রুটিন মানে হচ্ছে সেসব হ্যাবিটকে একটা নির্দিষ্ট স্ট্রাকচারে সাজানো। যেমন প্রতিদিন সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে পানি খাও, তারপর ওয়ার্কআউট করো। এই ধারাবাহিকতা, এই নির্দিষ্ট অর্ডারটাই হল রুটিন। কিন্তু সবথেকে কঠিন কাজ এই রুটিনটা শুরু করা। একটা খারাপ অভ্যাস বাদ দিয়ে একটা ভালো অভ্যাস গড়ে তোলা সহজ নয়, কিন্তু সম্ভব, আর সেটাই আজকের আলোচনার মূল বিষয়। একটা বিষয় মাথায় রেখো, তুমি রাতারাতি বদলে যেতে পারবে না। এটা ভাবা ভুল যে কাল থেকে একসাথে দশটা ভালো অভ্যাস শুরু করে ফেলবে। পরিবর্তন আসে ধীরে ধীরে, একটু একটু করে। একটা গাছ যেমন একদিনে বড় হয় না, একটা ছোট বীজ থেকেই ধীরে ধীরে গাছ হয়, তেমনি তোমার হ্যাবিট আর রুটিনও সময় নিয়ে গড়ে উঠবে। আজ শুরু করলে হয়তো কাল বুঝতে পারবে না, কিন্তু কমাস পর তার ফল তুমি ঠিকই পাবে। নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। আজ না পারলে কাল থেকে আবার শুরু করো। এটা তোমার জীবন, কেউ তোমার প্রতিদ্বন্দ্বী না। তুমি নিজেই তোমার সবচেয়ে বড় প্রতিযোগী। নিয়ম এক, কিপ it simple. নতুন কিছু শুরু করার সময় যতটা সম্ভব সহজ রাখো। হয়তো এখনও তোমার কোনো সকালের রুটিন নেই, তাতে কিছু আসে যায় না। আজ থেকে শুরু করো, ছোট করে, ধীরে ধীরে। এই রুটিনই একদিন তোমার জীবন বদলে দেবে। আমরা অনেক সময় একদম প্রথম দিন থেকেই অতিরিক্ত চেষ্টা করি। ভোর পাঁচটায় উঠে দশ কিমি দৌড়, পনেরো পাতা বই পড়া, ইতিহাস ভূগোলসহ সব বিষয় একদিনেই পড়ে ফেলা। কিন্তু পরের দিনই যখন ঘুম থেকে উঠতে দশ মিনিট দেরি হয়, তখনই রুটিন ভেঙে যেতে শুরু করে। এক সপ্তাহ পর শরীর চিৎকার করে ওঠে, এত লোড নিতে পারছি না। মাথাও বলে, আমি তো রকেট সায়েন্স না। তারপর সব আবার আগের অবস্থায় ফিরে যায়। ধরো তুমি প্রতিদিন সকাল আটটায় ওঠো, এখন তোমার লক্ষ্য ভোর পাঁচটায় ওঠা। কি করবে? শুরু করো ধীরে ধীরে। প্রথমে অ্যালার্ম দাও পৌনে আটটায়, এরপর এক সপ্তাহ পর সাড়ে সাতটা এ, তারপর সোয়া সাতটা, তারপর সাতটা। এভাবে ধীরে ধীরে সময় এগিয়ে আনো। তোমার শরীর ও মনের কাছে এটা খুব হালকা একটা পরিবর্তন মনে হবে, কিন্তু তুমি ধীরে ধীরে ভোর পাঁচটায় ওঠার অভ্যাস গড়ে তুলতে পারবে। হতে পারে এতে এক বছর বা তিন বছরও লেগে যেতে পারে, কিন্তু একবার যদি তুমি পৌঁছে যাও, তখন কেউই তোমার এই অভ্যাস ভাঙতে পারবে না। তখন তুমি এটা কন্টিনিউ করতে পারবে সহজেই। নতুন কিছু শুরু করো সহজভাবে। যদি প্রতিদিন আটটায় ওঠো, তাহলে হঠাৎ ভোর পাঁচটায় ওঠার চেষ্টা করো না। প্রতিদিন পনেরো মিনিট করে আগে উঠো। এক মাস পর তুমি নিজেই বলবে, আমি পারছি। রুটিন মানে একদিনেই সব বদলে ফেলা না। রুটিন মানে ছোট ছোট অভ্যাসকে ধারায় পরিণত করা। নিয়ম দুই, টেম্পটেশন বান্ডলিং। এটা একদম অসাধারণ একটা কৌশল। আমি এটা শিখেছি একজন ইউটিউব ক্রিয়েটরের কাছ থেকে এবং নিজে কাজে লাগিয়ে দারুণ ফল পেয়েছি। তুমি এখন যেটা করছো, যেমন সোশ্যাল মিডিয়া স্ক্রল, সেটা আর যেটা তুমি করতে চাও, যেমন গান শেখা, নাচ শেখা, বই পড়া, এই দুটোকে একসাথে বেঁধে দাও। একটা উদাহরণ দিই। তুমি সারাদিন সোশ্যাল মিডিয়া স্ক্রল করো আর তুমি চাইছো বই পড়তে। তাহলে এমন কিছু পেজ বা ক্রিয়েটরকে ফলো করো যারা বইয়ের রিভিউ দেয়, বইয়ের ছবি বা ভিডিও দে। বিশ্বাস করো, এক মাস এভাবে দেখলে তুমি নিজেই একটা বই কিনে ফেলবে। তেমনিভাবে যদি তুমি ফিটনেস চাও, তাহলে ফিটনেস কন্টেন্ট দেখো। তুমি যদি ভালো রান্না দেখতে ভালোবাসো, তবে কখনো একটা রান্নার ভিডিও দেখে বলেই ফেলবে, এইটা তো আমিও বানাতে পারি। সোজা কথা, যেটা তুমি এখন করছো তার সঙ্গে যেটা করতে চাও সেটা মেলাও, তবেই অভ্যাসটা তৈরি হবে। তোমার পছন্দ আর প্রয়োজন দুটোকে একসাথে বাঁধো। যেমন তুমি যদি সোশ্যাল মিডিয়া ভালোবাসো, তবে এমন পেজ ফলো করো যেগুলো তোমাকে শেখায় বইয়ের review, fitness video, productivity hack. দেখবে একসময় তুমি নিজের আগ্রহ থেকেই বই পড়া বা এক্সারসাইজ শুরু করে দিয়েছ। নিয়ম তিন, টু do list তৈরি করো। আমরা প্রায়ই বলি সময় নেই। আসলে সমস্যা হলো আমরা ঠিক করি না কি করব, কখন করব। তাই দিনে কোন কাজগুলো করতে হবে তা লিখে ফেলো। ছোট হোক বড় হোক, তালিকাটা থাকলে সময় বের করাও সহজ হয়ে যাবে। কিন্তু আসল ব্যাপারটা হলো, আমাদের সময়ের অভাব নেই, অভাব আছে সঠিক ব্যবস্থাপনার। আমরা সময়কে ঠিকমতো অর্গানাইজ করতে পারি না। এর একটা দারুণ সমাধান হল টাইম ট্র্যাকিং। সময় নেই এই কথাটাই আমাদের সবচেয়ে বড় ভুল। আসলে আমাদের সমস্যা হল আমরা ঠিক করি না কি করব। তাই আজ থেকেই একটা খাতা বা অ্যাপ নাও, সেখানে লেখো আজ তুমি কি কি করেছ আর কোনটায় কত সময় গিয়েছে। এক সপ্তাহ পর তুমি নিজের সময় চুরি ধরতে পারবে। তখন তুমি ঠিকভাবে সেটাকে প্ল্যান করতে শিখবে। একটা ডায়েরি বা নোটে লিখে ফেলো প্রতিদিন তুমি কি কি কাজ করো আর কোন কাজে কতটা সময় ব্যয় করো। এই লিস্টটা তৈরি করার পর তুমি নিজেই দেখবে অনেক সময় হয়তো ফোন ঘাঁটতে বা ইনস্টাগ্রাম স্ক্রোল করতেই কেটে যাচ্ছে। তখন তুমি বুঝে যাবে কোন কাজের জন্য আসলে কতটা সময় দরকার। এরপর লিস্টটা আবার সাজাও, এবার পরিকল্পনা করে। যেটা শেষ হবে তাতে টিক দাও, যেটা শেষ হয়নি তাতে গিলটি ফিল করার কিছু নেই। পরের দিন সেটা সবার আগে লিস্টে রাখো। অনেকেই হয়তো স্কুলে পড়ো, কিন্তু সিলেবাসের বাইরে পড়তে চাও, সেটা সবসময় সম্ভব হয় না। কেউ কেউ কাজের চাপের কারণে রেগুলার ওয়ার্কআউট করতে পারে না, নাইট ডিউটির কারণে ভোরে ওঠা যায় না। তাতে কিছু আসে যায় না। নিজের কাজের রুটিনের সাথে সামঞ্জস্য রেখে বাকি জীবনের রুটিন তৈরি করো। শুরুটাই সবচেয়ে কঠিন, তাই শুরু করো মাত্র দুই মিনিট দিয়ে। দুই মিনিট বই পড়ো, দুই মিনিট হালকা এক্সারসাইজ। ধীরে ধীরে এটা বাড়বে দশ মিনিট, তারপর তিরিশ, তারপর এক ঘন্টা। শুরুতেই বড় প্ল্যান নয়, ছোট করে শুরু করো। তোমার অভ্যাস তৈরি হবে সহজে, চাপ ছাড়াই। প্রতিদিন না পারলেও সমস্যা নেই, দিনে না পারলে সপ্তাহ জেতার চেষ্টা করো। সপ্তাহে একদিন এক ঘন্টা ওয়ার্কআউট করলেও সেটা যথেষ্ট। অনেকেই বছরে একবার ঘুরতে যায়, সেটাও এক ধরনের রুটিন। রুটিন মানেই প্রতিদিন করা না, রুটিন মানে নিয়মিত কিছু একটা করা। সেটা মাসে হোক, বছরে হোক বা প্রতিদিন, তোমার সুবিধামতো করো। জীবনে দৌড়ানোর দরকার নেই, ধীরে ধীরে সাফল্য আসে। আর একটা নিয়ম, টু মিনিট রুল। আমরা অনেক সময় শুরুতেই এক ঘন্টা ওয়ার্কআউট করতে চাই, দশ পাতা বই পড়ে ফেলতে চাই। এতে কি হয়, ওয়ার্কআউট শুরু করতে আর ইচ্ছে করে না, পড়তে বসলেই ঘুম পায়। তার চেয়ে বরং শুরু করো মাত্র দুই মিনিট দিয়ে। দুই মিনিট এক্সারসাইজ করো, দুই মিনিট পড়ো। দেখবে একসময় নিজে থেকেই সময় বাড়াতে ইচ্ছা করবে। বলতে গেলে সফলতা একবারে আসে না, ধীরে ধীরে গড়ে তোলা যায়। তাই ধৈর্য ধরো, ছোট ছোট অভ্যাস গড়ে তোলো আর নিজের গতিতে এগিয়ে চলো। এক্ষেত্রে আমরা ফলো করব টু মিনিট রুল। কাজ শুরু করব মাত্র দুই মিনিটের জন্য। দুই মিনিট বই পড়া, দুই মিনিট ওয়ার্কআউট। এটা ঠিক, দুই মিনিটে তুমি পুরো লক্ষ্য পূরণ করতে পারবে না, কিন্তু এই দুই মিনিট তোমাকে শুরু করতে সাহায্য করবে। যেটা ভেবে তুমি ভয় পাচ্ছ, সেই এক ঘন্টার কাজের শুরুটা সহজ করে দেবে এই ছোট সময়টাই। ধীরে ধীরে এই ছোট অভ্যাসই রেগুলার হয়ে যাবে, একসময় তা দুঘন্টার অভ্যাসে পরিণত হবে। পঞ্চম নিয়ম, what if এবং ভিজুয়ালাইজেশন টেকনিক। চোখ বন্ধ করো আর ভাবো, যদি তুমি এই রুটিনগুলো ফলো না করো, তাহলে বছরের শেষে তুমি কোথায় থাকো? আবার ভাবো, যদি তুমি এগুলো ধরে রাখো, তাহলে বছরের শেষে তুমি নিজেকে কোথায় দেখতে পারো? সফল, আত্মনির্ভরশীল, স্ট্রং, ঠিক যেমনটা তুমি হতে চাও। নিজেকে সেই ভবিষ্যতের লাইফস্টাইলে দেখো, পাঁচ বছর বা দশ বছর পর যেখানে থাকতে চাও। চোখ বন্ধ করো, এক বছর পরে নিজেকে কেমন দেখতে চাও? একজন ফোকাসড, আত্মবিশ্বাসী মানুষ, যার নিজের জন্য একটা রুটিন আছে, নাকি সেই পুরনো তুমি, যাকে প্রতিদিন হতাশা গ্রাস করে? ভবিষ্যতের সেই তুমি আজকের তোমার হাতেই গড়ে উঠবে। তোমার লাইফ কেমন হবে তা তোমার কল্পনার মধ্যেই লুকিয়ে আছে। প্রতিদিন পারবে না, চিন্তা করো না, সপ্তাহে একদিনই যথেষ্ট, যদি তুমি সেটা নিয়ম করে করো। রুটিন মানে প্রতিদিন একই কাজ না, রুটিন মানে ধারাবাহিকতা। নিজের লাইফস্টাইল নিজের সময়ের সাথে মানিয়ে নাও এই নিয়মগুলো। তুমি যতক্ষণ না নিজেকে বিশ্বাস করো, ততক্ষণ কেউ তোমাকে বদলাতে পারবে না। আর যখন তুমি নিজেই নিজের উপর আস্থা রাখো, তখন দুনিয়াও বাধা হতে পারে না। তুমি যদি এই ভিডিওটা এখনও দেখে থাকো, তাহলে একটাই কথা বলি, তুমি পারবে। নিজেকে আজ থেকেই তৈরি করো নতুনভাবে। ধীরে চলো, কিন্তু থেমো না। এই ভিজুয়ালাইজেশন তোমাকে ভিতর থেকে পজিটিভ পুশ দেবে। এখন তুমি কোথায় আছো, কি অবস্থা চলছে, তা বড় কথা না। বড় কথা হলো, তোমার হাতে এখন যা আছে তা দিয়েই শুরু করলে তুমি ঠিকই বদলে যেতে পারো। যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো, তাহলে প্রমাণ হয়েছে তোমার মধ্যে ইচ্ছাশক্তি আছে। আর যদি সেটা থাকে, তাহলে তুমি পারবেই। এই ভিডিওটা যদি তোমার মনে একটু হলেও আলো জ্বালিয়ে থাকে, তাহলে একটা লাইক দাও, শেয়ার করো সেই বন্ধুকে যে হাল ছেড়ে দিতে চাইছে। আর কমেন্টে লিখে জানাও তুমি কোন নিয়মটা আজ থেকেই শুরু করতে চাও। ছোট অভ্যাস, বড় বদল। নিজেকে তৈরি করো নিজের জন্য। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সামনে আসছে আরও এমন অনেক ভিডিও যা তোমার প্রতিদিনের জার্নিতে সাথী হবে।